সবাইকে তৃণমূল কংগ্রেসে ভোট দিতে হবে, এই কথা বলে সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
কাজের থেকে মানুষকে বঞ্চিত করেছে, তার সঙ্গে ধর্মীয়ভাবে মানুষকে বঞ্চিত করেছে। এই বিজেপি সরকার হলো উচ্চ বর্ণের সরকার, ব্রাহ্মণদের সরকার। এই সরকার কোনোদিন দলিতদের জন্য নয়, এই সরকার কোনোদিন।
দেশ স্বাধীন হওয়ার পর এইরকম নোংরা প্রধানমন্ত্রী দেখেনি, বক্তব্য রাখেনি। কিন্তু আমাদের মথুরাপুর লোকসভা থেকে সবসময় আমার এই এলাকা থেকে বেশি ভোট দিয়ে আমরা নির্বাচিত করি। এবারে ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট। একটা বেশি বেশি ভোট দিয়ে আগামী পয়লা জুনে দেখে দিতে যে মগরাহাট পশ্চিম মন্দির বাজার সাতটা বিধানসভা এক নম্বরে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব, এই আবেদন করে সকল।
সে বিরোধী হতে পারে, দিল্লিতে সে থাকে, বাংলা নিজে সোনার ফসল তাও দেবে না তাকে, সবার ওপর এ অত্যাচার।
ইতিমধ্যে আপনাদের জানাই, আমার বন্ধু নাজিমুল হক জুনেদ খান বলছিল সবখানে তৃণমূল।
বিবিধের মাঝে দেখো মিলন মহান। তাই আজকে আমাদের এই যে মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রে যে ঐতিহাসিক জনসভা, এই ঐতিহাসিক জনসভায় এখানে আমাদের হিন্দু মুসলমান, আমরা সর্বধর্মের মানুষ, আমরা এই জায়গায় বসে আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা উপস্থিত।
উৎসব আমাদের সকলে। তাই আজকে এই জায়গাতে দাঁড়িয়ে বিগত দিনে আমরা দেখেছি দু হাজার নয় সাল, দু হাজার চোদ্দ সাল, দু হাজার উনিশ সাল আমাদের এই মথুরাপুর তফসিল লোকসভা কেন্দ্রে অন্তর্গত মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রে আপনারা প্রতি বছর পঞ্চাশ হাজারের অধিক ভোটে আমাদের দাতুয়া সাহেবকে আপনারা জিতিয়েছেন। এবারে আপনাদের প্রিয়, আমাদের প্রিয়, আমাদের তরুণের প্রতীক আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী শ্রী বাপি হালদারকে আপনারা পঞ্চাশ হাজারের অধিক ভোটে।
মাথায় রাখবেন, আমি তিন মাস ধরে রাস্তায় আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। এই বহিরাগত বাংলা বিরোধী বিজেপির বিদায় আসন্ন, কেউ আটকাতে পারবে না। এক তারিখ যখন ভোট দিতে যাবে তখন খালি মাথায় রাখবেন যে এই কেন্দ্রের সরকারের মেয়াদ খালি আর তিন দিনের, চার তারিখ ভারতবর্ষের কেন্দ্রের সরকার পরিবর্তন হতে চলেছে, কেউ আটকাতে পারবে না। এবং সেই সরকারের নির্ণায়ক ভূমিকা যাতে বাংলার মানুষ এবং তৃণমূল কংগ্রেস পালন করে, মগরাহাট পশ্চিম থেকে পঞ্চাশ হাজারের বেশি ব্যবধানে জিতিয়ে আমাদের প্রার্থী বাপি হালদারকে আপনারা সংসদে পাঠাবেন। আমি আপনাদের বলছি, আমি তো এখানকার ছেলে, আমি সারা বছর diamondharbour কাজ করেছি। আপনারা যাতায়াতের ক্ষেত্রে এই শিলাকল উস্তিতে সারা বছর আপনাদের সাথে দেখা হয়, আপনারা আমাকে দেখেছেন আমি diamondharbour কি কাজ করেছি। আমি আপনাকে বলছি, যে diamondharbour মডেলের কথা বলা হয়, সারা ভারতবর্ষ জুড়ে যে Diamond Harbour model, Diamond Harbour model, Diamond Harbour model দৃষ্টান্ত স্থাপন করেছে, আগামী দিন তিন লক্ষ ভোটে মথুরাপুরে জিতবে বাপি হালদার। আর এই লোকসভা কেন্দ্রের সাথে জয়নগর, মথুরাপুর আর যাদবপুরে প্রথম বাস্তবায়িত করে দেখাবো আমরা diamondharbour মডেল, আমার গ্যারেন্টি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের কথা দিচ্ছি, এই বিজেপি সরকার বাংলার মানুষের একশো দিনের টাকা জোর জবরদস্তি বন্ধ করে রেখেছে। আমরা দিল্লিতে গেছিলাম, এখানে গিয়াসউদ্দিন মোল্লা, মন্টুরাম পাখিরা, এখানে শুভাশিস চক্রবর্তী, বঙ্কিমদা, যোগরঞ্জন হালদার, অলোক জোয়ানদাতা সহ বিধায়ক যারা আছে, জয়দেব হালদার থেকে শুরু করে সমীর জানা থেকে শুরু করে সবাই দিল্লিতে গেছিল। তিন দিন আমরা অবস্থান বিক্ষোভ করেছি। আপনি জানেন মহিলাদের চুলের মুঠি ধরে বার করে নিয়েছে বিজেপির অধীনস্থ সিআইএসএফ আর দিল্লি পুলিশ। তার কারণ গরিব মানুষের হয়ে আমরা টাকা চাইতে গেছি। আমরা সেদিনকে শপথ নিয়েছিলাম যে এদের কাছে আমরা আর মাথা নত করবো না। মমতা বন্দ্যোপাধ্যায় ফেব্রুয়ারি মাসের তিন তারিখ কলকাতার রেড রোডে ঘোষণা করেছিল যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাড়ে ছ লক্ষ একশো দিনের পারিশ্রমিক প্রকৃত প্রাপক যাদের টাকা নরেন্দ্র মোদী বন্ধ করে রেখেছে, আমাদের মামাটি মানুষ সরকার তাদেরকে টাকা দেবে। ফেব্রুয়ারি মাসে সাড়ে ছ লক্ষ মানুষ।